আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে চমৎকার একটি ফ্রি ইনকাম সাইট আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকের এই ভিডিও দেখে যারা আজকের এই অফারে জয়েন করে কাজ করবেন ভাই, প্রত্যেকে মিনিমাম 150 থেকে 200$ পর্যন্ত প্রত্যেকে ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো আজকে যে অফারটা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি এটা মূলত একটি গেমিং প্রজেক্ট। তো এটা কিন্তু ফুললি ভেরিফাইড একটি প্রজেক্ট। এটাকে আমি আপনাদেরকে প্রমাণ দেখাবো, আগে প্রমাণ দেখাবো, দেন অফারে জয়েন করে কাজ করবেন, ঠিক আছে? তো এখান থেকে যদি আজকের অফারে অফিসিয়াল টুইটারে আমরা চলে যাই, তো অফারটার নাম হচ্ছে গিয়া Catizen, ঠিক আছে? এই যে দেখেন Catizen অফারটা কিন্তু ফুললি ভেরিফাইড একটি প্রজেক্ট, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো দেখেন অফারটা কিন্তু হচ্ছে গিয়া শুরু হয়েছে, মানে তাদের প্রজেক্টটা শুরু করছে হচ্ছে গিয়া জানুয়ারি মাসে হচ্ছে গিয়া শুরু করছে, মানে 2024 সালে জানুয়ারি মাসে কিন্তু অফারটা শুরু হয়েছে। দেন এখান থেকে যদি একটু কষ্ট করে খেয়াল করে দেখেন অফারটা কিন্তু হচ্ছে তাদের টুইটার ফলোয়ার লিস্টে দেখেন প্রায় 4 লক্ষ প্লাস কিন্তু তাদের ফলোয়ার আছে। আর এখান থেকে যদি একটু কষ্ট করে দেখেন তাদেরকে এই প্রজেক্টটাকে কে কে ফলো করতেছে, তো সেক্ষেত্রে এখান থেকে দেখতে পাবেন এখান থেকে কিন্তু বড় বড় প্রজেক্ট কিন্তু তাদেরকে ফলো করতেছে। দেখেন এখান থেকে হচ্ছে গিয়া টন ওয়ালেট কিন্তু সরাসরি কিন্তু টন ওয়ালেট তাদেরকে ফলো করতেছে। তার পাশাপাশি দেখেন বিটগেট ওয়ালেটের মতো কিন্তু বড় বড় হচ্ছে গিয়া প্রজেক্ট কিন্তু তাদেরকে ফলো করতেছে। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে এই অফারটা ফুললি ভেরিফাইড একটি প্রজেক্ট। আর এইখানে যারা জয়েন করে কাজ করবেন ভাই, প্রত্যেকে 100% পেমেন্ট পাবেন, এটা একদম লিখে রাখেন। এছাড়াও দেখেন বিটগেট ওয়ালেট কিন্তু সরাসরি তাদেরকে নিয়ে এখানে কিন্তু টুইট করছে। এছাড়াও কিন্তু হচ্ছে গিয়া টন, সরাসরি টন ওয়ালেট কিন্তু তাদেরকে নিয়ে কিন্তু টুইট করছে। আমি আপনাদেরকে দেখাই দিতেছি, এই যে দেখেন সরাসরি কিন্তু হচ্ছে গিয়া টন ওয়ালেট কিন্তু তাদেরকে এখান থেকে নিয়ে টুইট করছে। তো সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে ভাই অফারটা কিন্তু ফুললি ভেরিফাইড একটি প্রজেক্ট, আর এখান থেকে প্রত্যেকে আমরা 100% পেমেন্ট পাবেন। তো এখন হচ্ছে গিয়া ফার্স্ট অফ অল কীভাবে কি এখানে জয়েন করে, কীভাবে কি কাজ করে, কীভাবে কি পেমেন্ট নেবেন, টোটাল বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দর করে দেখাই দেবো। তো যারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চান অবশ্যই আজকের ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আরেকটা কথা ভাই, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেককে একটি করে লাইক করে দিবেন ভিডিওতে। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন এরকমের ফ্রিতে ইনকাম রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। এই যে সাবস্ক্রাইব যে বাটনটা দেখতে পাচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন অ্যাক্টিভ করে দিবেন, কেননা এই চ্যানেলে নিয়মিত ফ্রিতে ইনকাম করার ভিডিও আপলোড করা হয়ে থাকে। আচ্ছা, সবাইকে welcome back. তো ফার্স্ট অফ অল অফারে জয়েন করার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্ক থাকবে। আজকের অফার লিঙ্কের উপরে ক্লিক করে দিলে সরাসরি কিন্তু আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টটিতে নিয়ে চলে আসবে, ঠিক আছে? তো যারা নতুন আসছেন অবশ্যই মাস্ট বি নিচে জয়েন বলে একটি বাটন পাবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো এখান থেকে অফারটিতে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল আপনাকে কী করতে হবে, এখান থেকে জয়েন লিঙ্ক নামক একটি লিঙ্ক থাকবে, জয়েন লিঙ্ক। তো প্রত্যেকে করবেন কি এই জয়েন লিঙ্কের উপরে একটা ক্লিক করে দেবেন। তো জয়েন লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিলে এখান থেকে দেখতে পাচ্ছেন স্টার্ট, এই স্টার্ট বাটনের উপরে একটা ক্লিক করে দিবেন। স্টার্ট বাটনের উপরে একটা ক্লিক করে দিলে সরাসরি কিন্তু এখানে হচ্ছে আপনাদের কিন্তু হচ্ছে গিয়ে একটা বোট স্টার্ট হয়ে যাবে অটোমেটিক। আপনাকে এরকম একটা সাইটে আপনাকে নিয়ে চলে আসবে। এরকম একটা সাইটে নিয়ে চলে আসার পর এখান থেকে এখন আপনাকে কি করতে হবে কি, আমি ভিডিও শুরুতেই বলছি ভাই, এটা একটা গেমিং প্রজেক্ট, এখানে হচ্ছে আপনাকে গেম খেলে আপনাকে ইনকাম করতে হবে। তো এখান থেকে মূলত আমি আপনাদেরকে ভিডিও শুরুতে বলে দিচ্ছি ভাই, এখানে মূলত আপনাকে দুইটা জিনিস এখানে হচ্ছে করতে হবে। মূলত এখানে হচ্ছে গিয়ে আপনাদের হচ্ছে গিয়ে বেশি বেশি এখানে হচ্ছে গিয়ে আপনাদের লেভেল আপগ্রেড করতে হবে, পাশাপাশি এই পয়েন্টটা আপনাকে বাড়াতে হবে। এই লেভেল আপডেট আর এই পয়েন্ট বাড়াইছেন, এটার বিনিময়ে তারা কনভার্ট করেন তাদের নিজস্ব, হতে পারে তাদের নিজস্ব টোকেনটা আমাদেরকে তারা দিবে, ঠিক আছে। তো এখান থেকে এখন আপনাকে ফার্স্ট অফ অল করতে হবে কি, এই যে দেখতে পাচ্ছেন এই অপশনটার উপর একটা ক্লিক করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন হাত দিয়ে এখান থেকে হচ্ছে গিয়ে ইন্ডিকেট করে দিচ্ছে বা দেখাই দিচ্ছে। তো এখান থেকে জাস্ট আমি একটু ভয়েসটা কমাই দিচ্ছি। তো এখান থেকে সরি, তো আমি এখান থেকে দুইটা ক্যাট নিয়েছি, ঠিক আছে। এই দুইটা ক্যাট এখন আমাকে কি করতে হবে, এখান থেকে দেখেন লেভেল, আমি কিন্তু এখন বর্তমানে লেভেল 1-এ আছি, একটু ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন। তো আমি এখন লেভেল 1-এ আছি। তো লেভেল 1-এ থাকার জন্য এখন কি করতে হবে, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন 1 1, ঠিক আছে। আমি জাস্ট এগুলো আগে অনেকগুলো নিয়ে নিচ্ছি, তারপর ক্যাট নিয়ে নিচ্ছি। তো এখান থেকে দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা লেভেল 1-এর ক্যাট আছে, ঠিক আছে। এখন হচ্ছে লেভেল 1-এ 1-এ মিলাইতে হবে আমাকে, ঠিক আছে। মিলানোর জন্য এখানে যে তারা দেখতে পাচ্ছেন ই করে দিচ্ছে, ইন্ডিকেট করে দিচ্ছে। তো আমি এখান থেকে 1 1-এ মিলাইলাম, তো এই জন্য কিন্তু এখানে কিন্তু 2 হয়ে যাবে, মানে আমার এখান থেকে লেভেলটা কিন্তু আপগ্রেড হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু 2 হয়ে গেছে। আবার আমি এখান থেকে 1 1-এ মিলাইলাম, দেখেন এটা কিন্তু 2 হয়ে গেছে। তো এখন দেখেন এখানে একটা 1 1 ক্যাট, সরি এখানে একটা ক্যাট, এখানে একটা ক্যাট, দুইটাই কিন্তু 2 লেভেলের। তো এই দুইটাকে আমাকে কি করতে হবে, আবার হচ্ছে আপগ্রেড করতে হবে। তো আমার জাস্ট একটু ওয়েট করেন, আমি দেখাই দিচ্ছি। তো এখান থেকে বেরোয় গেছি ভাই, তো ওয়েট আমি দেখাই দিচ্ছি। আচ্ছা, তো এখান থেকে এখন আমরা করব কি, এই যে দেখতে পাচ্ছেন লেভেল 2 2 ক্যাট, আমি জাস্ট এটা মিলাই নিলাম, ঠিক আছে। আমি জাস্ট লেভেলটা আপগ্রেড করলাম, এরকম হয়ে গেছে এখন 3। এরকম করে আপনাকে লেভেলগুলো আপগ্রেড করতে হবে। তো আমি এখান থেকে ওয়েট, আমি একটু লেভেলগুলো আপগ্রেড করে নিই। আচ্ছা, তো আমি এখান থেকে দেখেন কষ্ট করে আমি 4 লেভেলে চলে আসছি। এখান থেকে এখন আমি করব কি, এখান থেকে 3 3 মিলাবো, 3 3 মিলানোর পর আবার এখান থেকে দেখেন 4 আর 4 মিলাবো, ঠিক আছে। তো এরকম করে কিন্তু আপনাকে কিন্তু লেভেলটা আপগ্রেড করতে হবে, ঠিক আছে। তো যত লেভেল আপগ্রেড করবেন তত বেশি এখান থেকে হচ্ছে আপনাদের ইনকাম হবে। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি, ঠিক আছে। তো এবার এখান থেকে এখন দেখেন এখান থেকে কিন্তু আরও অনেক ফিচার আছে, এগুলো জাস্ট একটু জাস্ট লেভেলগুলো আপগ্রেড করলে এখানে এই ফিচারগুলো কিন্তু ইলিজিবল হয়ে যাবে বা এনেবল হয়ে যাবে। তো এখন আপাতত প্রত্যেকে জাস্ট এখান থেকে জাস্ট যে যত বেশি পারেন এই লেভেলটা আপগ্রেড করেন, ঠিক আছে। তো এবং তো দেখেন আমি এখান থেকে এখন 5 5 করবো, 5 5 মিলিয়ে নেবো, 5 5 মিলিয়ে নিলে এখান থেকে হচ্ছে আমার কিন্তু লেভেলটা কিন্তু 6 হয়ে গেছে, মানে এখান থেকে কিন্তু আমার লেভেলটা কিন্তু আপগ্রেড হয়ে গেছে। তো এখন লেভেল আপগ্রেড করার সাথে সাথে কিন্তু আমার এখানে নিচের ফিচারগুলো কিন্তু এলিজিবল হইতেছে আস্তে আস্তে, ঠিক আছে। তো আমি এখান থেকে যদি লেভেল 7-এ যেতে পারি সেক্ষেত্রে কিন্তু আমার কিন্তু মাইনিংটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি কীভাবে এখানে হচ্ছে গিয়ে এখান থেকে ইনকামটা করবেন। তো এখানে হচ্ছে গিয়ে আমি আবার বলতেছি ভাই, এখানে যে যত বেশি একটু গেম খেলবেন, ঠিক আছে, সে তত বেশি এখান থেকে হচ্ছে গিয়ে আর্নিং করতে পারবেন। তো এখান থেকে এখন আপনাদের কি করবেন, এখান থেকে আচ্ছা দেখেন আমি এখান থেকে 7 লেভেল করে ফেলছি, আমার কিন্তু সবগুলো কিন্তু স্টার্ট হয়ে গেছে, মানে সবগুলো কিন্তু এখান থেকে ফিচারগুলো কিন্তু চলে আসছে। আপনারা এখানে সব আর কি 7 লেভেল পর্যন্ত গেলে এখান থেকে আপনাদের সকল ফিচারগুলো এখান থেকে চলে আসবে। দেন এখান থেকে এখন একটা একটার সাথে পরিচয় করে দিই। এখান থেকে যদি ইনভাইট ফ্রেন্ড উপরে ক্লিক করেন, ইনভাইট ফ্রেন্ড উপরে ক্লিক করে চাইলে এখান থেকে আপনি ইনভাইট করতে পারেন। ইনভাইট করলে এখান থেকে তাদের এক্সট্রা কিছু বোনাস বা এক্সট্রা কিছু কমিশন আপনি এখান থেকে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছি। দেন এখান থেকে যদি ফান্ড অপশনের উপরে ক্লিক করেন, সেক্ষেত্রে এখান থেকে কিন্তু কয়েনগুলো দিয়ে আপনার কাছে যে কয়েনগুলো থাকবে ওই কয়েনগুলো দিয়ে কিন্তু এই ক্যাটগুলো কিন্তু কিনতে পারবেন, ঠিক আছে। দেন এবার এখান থেকে যদি মাইনিং অপশনে ক্লিক করেন, মাইনিং অপশনের উপরে ক্লিক করলে এখান থেকে কিন্তু আপনাদের কিন্তু হচ্ছে গিয়া আর খরচ করে এখান থেকে আপনাকে মাইনিং করতে হবে। তো সেটা আমরা ই করলাম না। দেন এখান থেকে যদি এটার উপরে ক্লিক করি, সেক্ষেত্রে এখান থেকে কিন্তু এরকম জাস্ট এগুলো ডলার দিয়ে কিনতে হবে, তো এগুলো আমরা বাদ দিলাম। তো এবার এখান থেকে ভাই আমি আবার বলতেছি ভাই, এই আপনাদের জাস্ট লেভেলগুলো আপগ্রেড করতে থাকেন, ঠিক আছে। লেভেলগুলো আপগ্রেড করতে থাকেন, তাহলে কিন্তু আপনাদের কিন্তু ইনকামটা কিন্তু বেশি হবে। তার পাশাপাশি এখান থেকে যদি এই ফিশ অপশনের উপরে ক্লিক করেন, দেন এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করেন, স্টার্ট বাটনে ক্লিক করলে এখান থেকে কিন্তু আপনি কিন্তু তাদের পয়েন্টগুলো ইনকাম করতে পারবেন, ঠিক আছে। জাস্ট এগুলো আপনি দেখে নিলেই বুঝতে পারবেন, একদম ইজি ব্যাপার ভাই। তো আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি কীভাবে এখানে কি ইনকাম করবেন। তো ভিউয়ার্স আমি আবার বলতেছি ভাই, তো এখান থেকে যে যত বেশি পারেন এখান থেকে ইনকাম করতে থাকেন, তা বা এখান থেকে তাদের হচ্ছে গিয়া আপনাদের পয়েন্টগুলো বাড়াতে থাকেন। তো এটা যখন উইথড্রয়াল আপডেট আসবে, কীভাবে এখান থেকে উইথড্র করে টাকাটা পকেটে নেবেন, ওটা নিয়ে আমি আপনাদেরকে নেক্সট একটা সুন্দর একটা ভিডিও দিব, ঠিক আছে। আর এখান থেকে অবশ্যই যে কোনো আপডেট পেতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন। তো ভিউয়ার্স আমি আবার বলতেছি, এটা যখন উইথড্রয়াল আপডেট আসবে, এখান থেকে কীভাবে উইথড্র করে টাকাটা পকেটে নেবেন আমি আপনাদেরকে পরবর্তীতে একটা ভিডিওতে আমি আপনাদেরকে জানাই দিব। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ।